হাই বন্ধুরা, এখন একটু এসেছি মুভি দেখতে। আমি একা নই, সঙ্গে বান্ধবীও আছে। মাঝে মধ্যে একটু রকম এনজয় করতে ভালো লাগে, তো বান্ধবীকে দেখাচ্ছি আমি, চলো একটু দেখে নাও।
হাই, দেখো আমার বান্ধবী ব্লগ দেখবে খুব ভালো, ও খুব সুন্দরভাবে কথা বলতে পারে। সাথে থাকবে সবাই মিলে, ওর পাশে থেকেও।
ও এরকম সবসময় বলে, ও আমার সব ভালো দেখে, ও আমাকে সবসময় ভালো বলে। তো তোমরা এর আগেও দেখেছো আমাদের দুজনকে যে আমরা সবসময় একসঙ্গে থাকি, যেখানেই যাই আমরা জোরে পাড়ার মতো হয়ে যাই। তো এখানে একটা মানে কোথাও কলকাতায় যাইনি, একটা লোকাল, আমাদের লোকালই একটা হলেতে খুব শুনলাম বইটা ভালো হয়েছে, বহুরূপী, তার জন্যে দুজনে চলে এলাম দেখার জন্যে। এক্ষুনি মুভি শুরু হয়ে যাবে। তো তার মধ্যে একটা কথা খালি বলে রাখি যে সকালে হঠাৎ করে যখন ফেসবুকে গেলাম, তখন যখন আমি চেক করি ড্যাশবোর্ডটা, ন্যাচারালি রোজ চেক করি, চেক করে দেখি সবটা আমার ঠিকঠাক আছে কিনা। তো আজকে হঠাৎ যখন আমি ড্যাশবোর্ডে গেছি, তখন দেখি হঠাৎ প্রোফাইল রেকমেন্ডেশনটা রেড হয়ে গেছে। ভীষণ চিন্তায় পড়ে গেছিলাম যে এরকম রেড হয়ে গেল কেন। তো সবাইকে টেক্সট করতে লাগলাম, তার মধ্যে তিনটে দাদা ভাইকে টেক্সট করলাম, যে একদম ভয়েস মেসেজই দিলাম যে এরকম দাদা ভাইরা মুভি শুরু হচ্ছে, এরকম হয়েছে কি হবে। তো খুব টেনশনে ছিলাম। তো চলো মুভি শুরু হয়ে গেছে,
আমি কেমন খেলি আর বলি তুমি সেটা জানো, কিন্তু আমার স্মেল কিরকম তুমি কি সেটা জানো?
চিন্তার কোনো কারণ নেই। প্রোফাইল রেকমেন্ডেশনটা লাল হয়েছে, নিউ update আসছে বলে দুদিন পরেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
Denver, the scent of my success.
তো টাটা, চলো আজকে মুভি দেখি, পরে আসছি। মুভি দেখা হয়ে গেছে, মুভিটা ভীষণ সুন্দর, সবাইকে একটু বলবো দেখার জন্য। মুভিটার নাম হচ্ছে বহুরূপী। তো রাস্তায় তো প্রচণ্ড জ্যাম, সন্ধ্যের দিকটা আন্দুল বাস স্ট্যান্ডে এত জ্যাম হয়, উঠে চলাই যায় না। তো অনেক কষ্টে ভিড় ঠেলে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। তো আমরা তো সবসময় এখানেই খাই, আমি তো অনেকগুলো ব্লগ এখানে জায়গাটা নিয়ে দেখিয়েছি। তো চলুন, এসে গেছি রেস্টুরেন্ট মুলেস আন্দুল বাস স্ট্যান্ডে। তো আমরা এখন ওপরে উঠবো, তারপরে খাবার পছন্দ করব, সঙ্গে থাকুন, সবটাই দেখাবো। এখন দুজনে খেতে যাচ্ছি আমরা,
আমরা ভুলে এসে এসেছি এখন,
এখন মুলেসে এসেছি খেতে, আমরা এখন খেতে যাচ্ছি। চলুন ভিতরে দেখা যাক।
দেখি কি খাবার খাই এখন, দেখাবো পরে।
চলে এলাম আমরা রেস্টুরেন্টের মধ্যে। একটু সরু জায়গা কিন্তু ভীষণ সুন্দর। সব থেকে ভালো লাগে যে জায়গাটা আমার, সেটা হচ্ছে এই যে একটা বড় কাঁচের জানালা আছে, এখান দিয়ে বাইরের ভিউটা দেখা আর বসে বসে বেশ খাওয়া। একটা সেলফি জোন আছে, আপনারা মনে করলে মনের শখ মিটিয়ে ছবি তুলতে পারেন। আর ডেকোরেশনটাও অসম্ভব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম, এক কথায় বলতে গেলে সবাইকারই মন ছুঁয়ে যায়। আমরা এখন হাত ধুয়ে এসে আইটেম নিচ্ছি। মেন কোর্সে নিয়েছি একটা হট চিলি ফিশ টাইপের। এই যে হট চিলি ফিশ, এর দাম মনে হচ্ছে 250 এরকম একটা সামথিং কিছু হবে।
আর আমরা যেটা স্টার্টারে নিয়েছিলাম সেটা হচ্ছে চিকেন বাঞ্জারা কাবাব, আর ছিল মশলা কুলচা আর নান। তো এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো মুভি দেখা কমপ্লিট হয়ে গেছে। মুভিটা সত্যি খুব সুন্দর হয়েছে। শিবপ্রসাদের পরিচালনা, শিবপ্রসাদ অভিনয় করেছে অদ্ভুত সুন্দর। শিবপ্রসাদকে চিনতেই পারবেন না আপনাকেও। প্রথমে আমরা ধোকা খেয়ে গেছিলাম, বুঝতেই পারিনি।
লুক পুরো চেঞ্জ,
তারপরে হচ্ছে পুরো লুক পুরো চেঞ্জ হয়ে গেছে আমার।
লুক চেঞ্জ করে দিচ্ছে শিবপ্রসাদ। প্রথমে আমরা বুঝতেই পারি না।
আমি যখন প্রথমে ওকে বলছি যে, ও বলছে না এটা শিবপ্রসাদ নয়, শিবপ্রসাদ নয়। আমি বলছি হ্যাঁ রে, তুই চোখটা ভালো করে দেখ। বলছে না শিবপ্রসাদ নয়। হ্যাঁ, আমিও তখন না কনফিউজ হয়ে যাচ্ছি, একদম কোনো কিছু মিলছে না। তারপর লাস্টে আমি যখন সাইড ফেসটা দেখছি, এবার ও যে হাসিটা যখন দিচ্ছে, এখানটা যে স্মাইল ফেসটা যে মিলে যাচ্ছে, পুরো মুখটা মানে কেউ ভাববে না যে শিবপ্রসাদ।
হুম,
তারপর আমি যখন ওকে বলছি, আমি বলছি সাইড দিয়ে যখন তুই দেখ, তখন বলছি হ্যাঁ রে শিবপ্রসাদ।
গেট আপটাই পুরো চেঞ্জ একেবারে।
এত সুন্দর অভিনয় করেছে, বইটা খুব দুর্দান্ত বই। আর আমাদের টাকির পুরো শুটিং আছে, তার জন্য বইটা আরও ভালো লেগেছে। আর তো এখন আমরা চলে এসেছি খেতে। এখন স্টার্টারে নিয়েছি কি আমরা
বাঞ্জার, চিকেন বাঞ্জারা কাবাব, কাবাব,
চিকেন বাঞ্জারা কাবাব। আর মেন কোর্সে কি নিয়েছি? মেন কোর্সে নিয়েছে কুলচা, নান আর ফিশ।
কুলচা, নান,
ফিশ কি নিলাম?
ভুলে গেছি।
ফিশ একটা মাঞ্চুরিয়ান টাইপের কিছু একটা,
না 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 না, ফিশ গার্লিক অ্যান্ড
ওই fish hot and garlic, তাই না?
হুম হুম হুম,
ফিশ হট অ্যান্ড গার্লিক নিয়েছি। তো এখন আমরা দুজনে মিলে খেয়ে নেবো। আর বাড়ির জন্যে পার্সেল করে নিচ্ছি, ওদেরকেও আসতে বলেছিলাম কিন্তু ওরা আসেনি। ওদের জন্যে নিয়ে নিচ্ছি মশলা কুলচা নিচ্ছি আর চিকেন টিক্কা মশলা, টিক্কা মশলা কিংবা চিকেন লাবাবদা এরকম নিচ্ছি।
কুলচা, লাবাবদা, টিক্কা টিক্কা মশলা, নাহলে লাবাবদা।
তো আমি তো প্রায়ই বলি, সবসময় বলি যে যখনই আমরা ছোটোখাটো কোনো অনুষ্ঠান গেট টুগেদার করি, এখানে চলে আসি খাওয়া দাওয়া করতে। তারপরে মিঠুর অ্যানিভার্সারিতেও একটা লাস্ট ইয়ার আমরা এখানে খেয়েছিলাম সবাই মিলে, খুব মজা।
অনেক বছর হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে।
অনেক বছর দুই আগে না, বছর দুই আগে খেয়েছিলাম। তো যেখানেই যাই আমরা জোরের পায়রা সব জায়গায় সবাই জানে। আর তোমরা সবাই জেনেও গেছো যে আমার এখন মানে একটা সাইড হচ্ছে ও, আর একজন ছিল সে আসতে পারেনি, সে পার্লারে ফেসে গেছে, তার কথাও তোমরা জানো। তো মৌ মৌ তোকে খুব মিস করছি, তুই আসলে খুব ভালো হতো।
আসলে ভালো করতো মৌ।
আমরা এখন খাওয়া দাওয়া করছি জমিয়ে, অনেকদিন তিনজনে আমাদের আড্ডা হয়নি।
অনেকদিন তিনজনে দেখা হয়নি, আড্ডা হয়নি, ভালো হতো।
তো চলো সামনে আবার যখন একটা প্রোগ্রাম হবে আমরা তিনজনে একসঙ্গে থাকবো। আমরা এরকম প্রায়ই দুজনে বেরিয়ে যাই যখন ইচ্ছে হয়, এরকমভাবেই লাইফটাকে এনজয় করার চেষ্টা করি। এখন জীবনকে নতুন করে খুঁজে পাচ্ছি আমরা। একটা সময় তো খুব ব্যস্ততা ছিল, ছেলে মেয়ে স্বামী সন্তান সব মানুষ করা, তাও আমরা এখন আবার শৈশবে ফিরে গেছি। আমরা এখন bachelor, now we are bachelor.
একদম একদম।
এখন আমরা এনজয় করছি, শুধু বয়ফ্রেন্ড খুঁজিনি, ওটা বাকি আছে। চলো বাকিটা খাবারটা আসুক, দেখাচ্ছি।
তখন দেখা হবে।
ওয়াও, চলে এসেছে আমাদের এখন স্টার্টার। স্টার্টারে নিয়েছিলাম চিকেন বাঞ্জারা কাবাব, তার সাথে একটা আচার দিয়েছে। মিঠু এখন সার্ভ করছে, আমি বললাম তুই সার্ভ কর, আগে বললাম তুই নে, বললো না তুই আগে নে। তো আগে আমরা এটা খেয়ে নেব। আর সত্যি কথা বলছি, সবাইকে বলছি, বারবার করে বলছি, Mulles resturant কিন্তু খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই কিন্তু সুন্দর আর ভীষণ টেস্টি ফুড, ফ্রেশ ফুড। তো নিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হতে পারে। একবার দেখুন কি সুন্দর খেতে লাগবে। আর চলুন একটু খেয়ে নিই।
তো খাওয়া এখন স্টার্ট করে দিয়েছি।
আর এটা হচ্ছে যেটা আমরা খেলাম, এটা কি ছিল? Chicken hot and garlic. সত্যি তাহলে কী ছিল?
হ্যাঁ, বাঞ্জারা
সরি সরি সরি, এটা হচ্ছে চিকেন বাঞ্জারা কাবাব।
কাবাব
দারুণ খেতে, অসাধারণ খেতে। আমি বারবারই কিন্তু রেস্টুরেন্টের কথা বলি, আপনারা সবাই যারা লোকাল লোক আছেন এখানে একবার প্লিজ খেয়ে যাবেন। তা চলুন খেয়ে নিই। অসম, টু মাচ টেস্টি। এবার মেন কোর্সটা আসলে দেখাচ্ছি। তো হচ্ছে ইনি হচ্ছেন রান্না স্পেশালিস্ট। এটা আমরা বাড়িতে দুজনে মিলে ট্রাই করব। তন্দুরি টাইপের সব জিনিস যে কেটে নেবো। তো হচ্ছে এই রেসিপিটা খুব পছন্দ হয়েছে, দুজনে মিলে প্ল্যান করছি যে একদিন বাড়িতে বানাবো। মানে জাস্ট তন্দুরির মতো মশলা সব রকম দিয়ে প্রিপারেশানটা করেছে। আর যে মেন ব্যাপারটা যেটা আছে, টমেটো, ক্যাপসিকাম, দু রকম কালারের ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, ইয়েলো ক্যাপসিকাম আর গ্রিন ক্যাপসিকাম, তিন রকমের ক্যাপসিকাম দিয়ে এটাকে আমার যেটা মনে হচ্ছে যে এটাকে পুরো মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে তারপর এটা মাইক্রোওভেনে গ্রিল করেছে।
ইয়েলো, তিনটেই আছে। খেতে খেতে
গ্রিল করে এটা আমরা একবার ট্রাই করব। ট্রাই করলে যদি সেম হয় রেসিপিটা তখন বলে দেবো। এখন চলে এলো মেন কোর্স, মশলা কুলচা। দেখেই বুঝতে পারছেন যে কতটা টেস্টি হতে পারে। আর আছে বাটার নান, তার সাথে আছে hot and garlic chilli, chilli fish টাইপেরই, কিন্তু দারুণ খেতে। অনেকটা কোয়ান্টিটি, এতটা মনে হয় দুজনে খেতে পারবো না, যতটা খাবো খাবো, বাদ বাকি প্যাকিং করে নিয়ে চলে যাব। তো চলুন মেন কোর্সটা শুরু করে দিই আমরা এখন। তো এখন চলে এসেছি মেন কোর্সে। এত খাওয়া খেতে পারবো কি জানি না। তো একটা ফিশ আইটেম নিয়েছি, যেহেতু চিকেনটা খেয়েছি বলে ফিশই নিয়েছি। তো দেখি চলুন এটা টেস্টটা কেমন হয়েছে। আগে আমি নানটাই খাচ্ছি।
আমিও তাই।
অসম, টু মাচ টেস্টি, দারুণ হয়েছে বাবু,
দারুণ টেস্ট, দারুণ টেস্ট, খুব ভালো টেস্ট।
দারুণ হয়েছে। সত্যি বলছি, আমাদের কাছাকাছি রেস্টুরেন্টটা আমরা সবসময় খেতে আসি, খেয়ে ভীষণ মনে শান্তি হয়ে যায়।
খুব দারুণ,
মাসে 29 দিন ডায়েট করি, একদিন এমনি এগুলো খাই। ডাক্তার বলেই দিয়েছে যে একদিন স্কিপ করা যায়। আবার আমি কিন্তু 29 দিন পুরো ওই শুকনো রুটি সবজি এইগুলোই খাবো। তো চলুন, খাওয়া হয়ে গেল, এরপর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নেবো বাইরে বেরিয়ে, তারপর আমরা বাড়ি চলে যাবো।
খুব সুন্দর খেতে হয়েছে। আমরা এবার দুজন দুদিকে চলে যাবো, যে যার তার বাড়িতে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ও চলে যাচ্ছে, আমিও চলে যাচ্ছি। তো আজকে ছোট ব্লগটা কেমন লাগলো সবাই একটু বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন।
আমি টোটো ধরবো, চলে যাবো।
তো চলুন আজকের
আমার এই বন্ধুটার পাশে থাকবেন।
মতো টাটা, বাই বাই।